হ্যালো বন্ধুরা, আমি সুজিত, আপনারা দেখছেন Sujit computer technical help channel. বন্ধুরা, বাংলা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা আপনারা কবে পেতে চলেছেন, সরকারিভাবে কি কোনো আপডেট এসেছে, তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। কারণ প্রথম কিস্তির টাকা প্রায় আমাদের পাওয়া পাঁচ মাস হয়ে গেল, এবার দ্বিতীয় কিস্তির টাকার জন্য অনেকেই অপেক্ষায় রয়েছেন। প্রকৃত আপডেট সরকারের তরফ থেকে কি রয়েছে বা কতদিনের মধ্যে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পেতে চলেছেন বা কতটা বাড়ি নির্মাণ করার পর আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, তা নিয়ে কিন্তু বিস্তারিত আজ আমি আপনাদের সঙ্গে আলোচনা করব। যদি আমার এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকন টিপে অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। এবার আসবো মূল বিষয়। দেখুন, বাংলা আবাস যোজনা মে মাসেই মিলতে পারে দ্বিতীয় কিস্তির টাকা, মিলল বড় আপডেট। দেখুন, প্রথমেই বলবো যে মোটামুটি একটা আনুমানিক আপডেট পাওয়া যাচ্ছে যে মে মাসেই আপনারা এই দ্বিতীয় কিস্তির টাকা পেতে পারেন। তাছাড়াও আরও কিছু আপডেট রয়েছে এই আবাস যোজনা নিয়ে, পুরো ডিটেলসে আপনাদের সঙ্গে আলোচনা করতে চলেছি। দেখুন, পশ্চিমবঙ্গ সরকার বাংলা আবাস যোজনার বেশ কিছু পরিবর্তন আনছে, যা রাজ্যের গৃহহীন ও দুস্থ পরিবারগুলোর জন্য উপকারী হবে। প্রকল্পের অধীনে দ্বিতীয় কিস্তির টাকা মে মাসে দেওয়া হতে পারে এবং বাড়ি নির্মাণের আধুনিক প্রযুক্তির ব্যবস্থা করা হবে। দেখুন, এখানে কিন্তু একটা কথা বলে দিয়েছে যে মে মাসের মধ্যে আপনারা পেতে পারেন, মানে পাবেন এ কথা না, সরকারের তরফ থেকে কিন্তু আপডেট পাওয়া যায়নি। মোটামুটি কিছু বিশেষজ্ঞদের মধ্যে যে মে মাসের মধ্যেই কিন্তু আপনারা এই টাকাটা পেতে পারেন, সেটা দেরিও হতে পারে বা তার আগেও হতে পারে, এটাই হচ্ছে মূলত ব্যাপার। কি বলেছে পশ্চিমবঙ্গ রাজ্য সরকার বাংলা আবাস যোজনা রাজ্যের গৃহহীন ও দুস্থ পরিবারগুলোর জন্য সরকারের তরফ থেকে বাড়ি নির্মাণ প্রকল্পের বেশ কিছু পরিবর্তন নিয়ে আসছেন এই প্রকল্পের উন্নয়নের জন্য। মানে এটা সরকার, রাজ্য সরকারই কিন্তু পুরো টাকাটা বহন করছে এখন, কেন্দ্র সরকার থেকে কিন্তু কোনো টাকা আসছে না, রাজ্যই কিন্তু পুরো টাকাটা দিচ্ছে। মানে প্রত্যেকটি প্রাপকদের, আবাস যোজনা প্রাপকদের। তারপরে কি বলেছে দেখুন, তারপরে বলেছে যে রাজ্য সরকারের মতে বাংলা আবাস যোজনা এই পরিবর্তনগুলো আনলে রাজ্যের গৃহহীন এবং দুস্থ পরিবারগুলো উপকৃত হবে। এটা একদম ঠিক কথা। তাই জেনে নেওয়া যাক রাজ্যের পরিচালিত প্রকল্পগুলির মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ এই আবাস যোজনা প্রকল্প কি কি পরিবর্তন আনা হয়েছে। এই আবাস যোজনা কেন্দ্রীয় সরকারের টাকা আসা বন্ধ হওয়ার পর থেকেই রাজ্য এই প্রকল্প চালানোর দায়িত্ব নিয়েছে। মানে আমি আগেও বলেছি যে কেন্দ্র সরকারের তরফ থেকে টাকা বন্ধ করে দেওয়ার পর পুরো দায়িত্বটা, মানে আবাস যোজনার দায়িত্বটা পুরোটাই কিন্তু রাজ্য সরকার নিয়েছে। ফলে মমতা সরকার এই যোজনার কেন্দ্রের তরফ থেকে বন্ধ করে দেওয়া টাকা ঢালছে রাজ্য, মানে রাজ্যে পুরোটাই কিন্তু মেনটেন্স করছে। ইতিমধ্যে বাংলা আবাস যোজনা যাদের নাম নথিভুক্ত করা হয়েছে তারা তাদের প্রথম কিস্তির টাকা পেয়ে গিয়েছে। তবে এবার মনে করা হচ্ছে যে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার সময়ও এগিয়ে আনতে পারে মমতা সরকার। এবার কতটা এগিয়ে আনতে পারে, অনেকের মতে কিন্তু মে মাসের মধ্যেই কিন্তু আপনারা টাকা পেতে চলেছেন, অনেকেই কিন্তু এটা অনুমান করছে। তাই সেই আপডেটটাই আজ আমি আপনাদেরকে দিলাম। তারপরে কি বলেছে দেখুন, একাংশের মতে মে মাসে দ্বিতীয় কিস্তির টাকা দেওয়ার বিষয় সমাপ্ত করবে রাজ্য সরকার, যার ফলে কয়েক লক্ষ দুস্থ পরিবার উপকার হবে। মানে আমি আপনাদেরকে একটা কথাই বলবো, আবাস যোজনায় কিন্তু তিনটা ধাপে টাকা ছাড়বে। যারা প্রথম ধাপের কিস্তি, মানে প্রথম যারা নাম নথিভুক্ত করেছিলেন বা প্রথমে যারা সিলেক্ট হয়েছিলেন তারা পেয়েছে। এখনও কিন্তু আরও সিলেক্ট আছে, মানে ডিসেম্বরের মধ্যেই আপনাদের কিন্তু তিনবার তিনটা কিস্তিতে প্রত্যেকেই কিন্তু বাড়ি পেয়ে যাবেন যারা সিলেক্টেড রয়েছেন। তার মানে মে মাসে দ্বিতীয় কিস্তি ছাড়ার পর জুন মাসের দিকে কিন্তু আরও একটা কিস্তি ছাড়বে, মানে নতুনদের কিন্তু টাকা ছাড়ার একটা পরিকল্পনা রয়েছে। তাছাড়াও ডিসেম্বরের মধ্যেই কিন্তু আবার একটা আরও কিছু সংখ্যক মানুষকে কিন্তু ঘর দিতে চলেছে। তার মানে আপনারা কিন্তু ইতিমধ্যে যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা কিন্তু কিছুদিনের মধ্যেই পেতে চলেছেন। এই আপডেটটাই কিন্তু আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। দেখুন কি বলেছে, এই বাংলা আবাস যোজনার প্রকল্পে মোট এক দশমিক কুড়ি লক্ষ করে পরিবার কিছু অর্থ সাহায্য করা হয়। তবে কিছু সময় এই কাজ এই কাজ থেমে থাকলেও দ্রুত এই কাজ সম্পন্ন করার বিষয়ে ভাবছে রাজ্য সরকার। মানে কিছুদিনের মধ্যেই কিন্তু পুরো কাজটা কিন্তু সম্পন্ন হবে। সবচেয়ে বড় বিষয়, বাংলা আবাস যোজনার মজবুত বাড়ি তৈরির জন্য আধুনিক প্রযুক্তির ব্যবহার করা হবে, ফলে এলাকায় কর্মসংস্থানের সুযোগও বাড়বে। দেখুন, মোটামুটি আবাস যোজনার কিছু নতুন রুল আনতে চলেছে, বা পরবর্তী সময়ে যাদের নাম সিলেক্টেড হবে তাদেরকে কিন্তু কিছু আপডেট দিবে যে এইভাবে বাড়ি করলে আপনারা বাড়ি মজবুত হবে বা বাড়ির পরিকাঠামো ঠিক থাকবে। সেটাই হচ্ছে মূল ব্যাপার। এবার আমি আপনাদেরকে বলবো যে এই আপডেটটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল অপশানটি অন করে রাখবেন, যাতে এরকম নতুন নতুন আপডেট আপনারা সবার আগে পান। Thank you বন্ধুরা, ধন্যবাদ।